Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো jexpo form fill up আপনি কীভাবে করবেন, অর্থাৎ পলিটেকনিকে অ্যাডমিশান হওয়ার জন্য কীভাবে ফর্ম ফিল আপ করবেন, বা যিনারা আইটিআই করতে চান তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, এবং অনেক ক্যান্ডিডেট রয়েছেন যারা 8 পাস করে আইটিআই করতে চান তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, এবং অনেকের কী হয় 10+2 পাস করে যারা ভোকলেট থেকে এই পলিটেকনিকে অ্যাডমিশান নিতে চায় তারা কীভাবে ফর্ম ফিল আপ করবে, তাদের কিন্তু টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, এবং কী কী ডকুমেন্টস লাগবে, এবং যিনাদের কিন্তু এবছরে যারা মাধ্যমিক দিয়েছেন, যাদের রেজাল্ট এখনও পর্যন্ত বের হয়নি তারা কীভাবে এই ফর্ম ফিল আপ করবে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, এবং কত টাকা ফি পেমেন্ট করতে হবে এবং কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, কারিগরি ভবনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে sctvesd.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে কিন্তু ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এখানে, এবং এখানে হোম স্ক্রিনে কিন্তু শো করছে admission in polytechnic for the session 2024-25, এবং এখানে ক্লিক here লেখাই রয়েছে, এবং এটা কিন্তু অন ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পরপর কিন্তু স্ক্রল হচ্ছে। তো এখানে আমরা প্রথমে ক্লিক করব ক্লিক হেয়ারে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা যে আইটিআইয়ের আগে ফর্ম ফিল আপ করতাম যে সাইট থেকে scvtwb.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা কিন্তু এখানে চলে এসেছি, এবং এখান থেকে রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে, এবং এখান থেকে যে ইনফরমেশান বুচার রয়েছে বা তথ্য পুস্তিকা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে কিন্তু পলিটেকনিকের এবং আইটিআই 8 পাস এবং আইটিআই মাধ্যমিক পাস গ্রুপের, তারপর ফার্স্ট পলিটেকনিক ফার্স্ট ইয়ার এবং পলিটেকনিক সেকেন্ড ইয়ার অর্থাৎ ভোকলেটের সমস্ত নোটিফিকেশান কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন যে নোটিশটি। তো প্রথমেই কিন্তু আমরা এখানে কিন্তু ক্যান্ডিডেট সার্ভিস অপশানের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এবং অলরেডি রেজিস্টার সাইন ইন। তো আমরা প্রথমে কিন্তু নিউ ক্যান্ডিডেট রেজিস্টার এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার একটি রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। এখানে প্রথমে যেহেতু আপনাদের রেজিস্টার করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে প্রথমে। তো প্রথমে কিন্তু আপনাদের এখানে লেখা রয়েছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন ফর্ম, এবং এখানে কিন্তু প্রথমে আপনার ক্যান্ডিডেটের first name of the applicant, অর্থাৎ যিনি আবেদন করছেন তেনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং সার নেম পদবি অর্থাৎ এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ফাদার্সের ফুল নেম এখানে বাবার পুরো নাম দিয়ে দেবেন এবং মায়ের পুরো নাম, তারপর date of birth, Aadhaar number, এবং এখানে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে তার নিচে E-mail Id দিয়ে দেবেন। E-mail Id দেওয়ার পরে এখানে কিন্তু আপনার জেন্ডার চুজ করতে হবে। তারপরে কিন্তু যে ক্যাপচার কোড রয়েছে এন্টার ক্যাপচার ঘরে আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে যে রেজিস্টার বাটন রয়েছে এই রেজিস্টারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সমস্ত ডিটেলস দেওয়ার পরে তো এই যে ফর্মটি, এটি সমস্ত ডিটেলস দেওয়ার পরে যে রেজিস্টার অপশান আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে পরের যে পেজ সেটি কিন্তু আমরা চলে যাব। তো আমরা প্রথমে কিন্তু রেজিস্টার করে নিচ্ছি। রেজিস্টার করার পরে পরের যে পেজ সেটি কিন্তু এখানে ওটিপি ভ্যালিডেশনের জন্য কিন্তু আপনাকে বলা হচ্ছে। তো এখানে কিন্তু আপনাকে রেজিস্টারে ক্লিক করলে ওটিপি ভ্যালিডেশন, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইলে কিন্তু 6টি সংখ্যার একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার ওটিপির ঘরে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভ্যালিডেট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো ওটিপি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভ্যালিডেট যে বাটন রয়েছে এই ভ্যালিডেটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ওটিপি এখানে দেখতে পাচ্ছেন ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল। তো ওটিপিটি কিন্তু সাকসেসফুলভাবে ভ্যালিডেশন হয়ে গেছে এবং ক্লোজ করে দেবো এটাই কিন্তু। ক্লোজ করার পরে এখানে কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন। তো এখানে কিন্তু লগ ইন আইডি, অর্থাৎ আপনার এখানে কিন্তু এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার লগ ইন আইডি হয়ে যাবে। এবং পাসওয়ার্ডের এখানে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে আপনাদের বলি। তো এখানে ইউজার আইডি, মোবাইল নাম্বার হয়ে গেল এবং পাসওয়ার্ডের নির্দেশিকা এখানে দেখতে পাচ্ছেন নির্দেশাবলী। তো এখানে কিন্তু পাসওয়ার্ডের যে ফরম্যাটটি হবে আপনার ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ যদি এখানে দেখতে পাচ্ছেন 06/09/2000 ডেট অফ বার্থ রয়েছে এবং এই ডেট অফ বার্থটি আপনার পাসওয়ার্ড 0609/2000 আপনি যে টাইপ করে দিলে কিন্তু পাসওয়ার্ড, এটি কিন্তু আপনার পাসওয়ার্ড ডেট অফ বার্থ। তো আপনার যে ফার্স্ট ডেট অফ বার্থ রয়েছে স্ল্যাশ বাদ দিয়ে কিন্তু আপনি ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু লগ ইন যে বাটন রয়েছে এই লগ ইনে কিন্তু আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরেই যে পোর্টালে কিন্তু সাকসেসফুলভাবে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পরে এখানে কিন্তু আপনার প্রথমে অ্যাপ্লিকেন্ট নেম এবং ইউজার নেম, অর্থাৎ আপনার মোবাইল ইউজার আইডি, মোবাইল নাম্বারে এখানে শো করবে ইউজার আইডি, আর পাসওয়ার্ড তো আপনার ডেট অফ বার্থ। এবং এখানে কিন্তু your profile is not updated, please update your profile in order. তো এখানে কিন্তু প্রথমে আপডেট করতে হবে প্রোফাইলটি। তো এখানে কিন্তু প্রথমে কমন অ্যাপ্লিকেশান ফর্ম, এখানে কিন্তু যে ফর্মগুলো বাকি যে ডিটেলসগুলো আপনারা ফিল আপ নেই করা, বাকি ডিটেলসগুলো ফিল আপ করবেন। এখান থেকে রিলিজিয়ান, কাস্ট, তারপরে এখানে যদি আপনার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস নো অপশান রয়েছে, সেগুলো সিলেক্ট করবেন। তারপর আরও আপনার বিবাহিত যে স্ট্যাটাস সেটি আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু স্টেট চুজ করবেন, ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন, পুলিশ স্টেশন এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে পোস্ট অফিস দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু যে পিনকোড রয়েছে আপনার এরিয়া পিনকোড, সেই পিনকোড দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনি যদি কিছু অ্যাপ্লিকেবল আইটিআই থেকে যদি আপনি বিলং করে থাকেন তাহলে সেটাও কিন্তু এটা আইটিআইয়ের জন্য একমাত্র ইয়েস করতে হবে, দেওয়াই রয়েছে। তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে রয়েছে আপনার যে এটি কিন্তু আপনি এগুলো কিন্তু সেমই রাখবেন। আপনার যদি অ্যাড্রেস অর্থাৎ আপনার যদি ডুপ্লিকেট কোনো পেমেন্ট হয়ে যায়, অর্থাৎ আপনার পেমেন্ট পেন্ডিং হয়ে যায় এবং ডবল যদি আবার পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এই পেমেন্টটি আপনি যদি সেম পেমেন্ট মেথডে নিতে চান সেটা সিলেক্ট করবেন, কোন মেথডে নিতে চান। তো সেটা সিলেক্ট করার পরে এগুলো বাকি অপশানগুলো ফিল আপ করে দেবেন। দেওয়ার পরে সেভ যে বাটন রয়েছে এই সেভ অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। তো সমস্ত কিছু দেওয়ার পরে সেভ অপশানে ক্লিক করলে এখানে কিন্তু সাকসেস রেকর্ড আপডেটেড। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলটি আমার কিন্তু এতক্ষণ রেড কালারের শো করছিল এবং এটি কিন্তু সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু আপডেট দেখতেই পাচ্ছেন। এবং তারপরে এখানে যে ড্যাশবোর্ডে রয়েছে এখানে কিন্তু অনেক চারটা অপশান রয়েছে অ্যাপ্লাই নাওয়ের। তো প্রথম বলি, এখানে প্রথমে কিন্তু আমাদের যিনারা ITI এর জন্য অ্যাপ্লিকেশান করতে চাইছেন 8 পাস ক্যান্ডিডেট রয়েছেন, এখানে প্রথম যে অপশানটি রয়েছে ITI ই গ্রুপ, অর্থাৎ ITI যেনারা 8 পাস করে যারা ITI করতে চাইছেন তারা কিন্তু এই অ্যাপ্লাই নামে ক্লিক করে যারা 8 পাস করেছেন ITI করবেন তারা কিন্তু এই অপশানে গিয়ে কিন্তু আপনি তার ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং দ্বিতীয় রয়েছে ITI M group, অর্থাৎ মাধ্যমিক পাস করে যারা ITI দিতে চান তারা কিন্তু এই অ্যাপ্লাই নামে ক্লিক করে তারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন এখান থেকে ITI এর জন্য। এবং এখানে রয়েছে পলিটেকনিক ফার্স্ট ইয়ার, অর্থাৎ মাধ্যমিক পাস করে পলিটেকনিকের জন্য ফার্স্ট ইয়ারে 3 বছরের ডিপ্লোমা কোর্সের জন্য ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিতে যদি চান তাহলে কিন্তু এই অ্যাপ্লাই নামে ক্লিক করে আপনার পলিটেকনিকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং দ্বিতীয় এখানে দেখতে পাচ্ছেন পলিটেকনিক সেকেন্ড ইয়ার, অর্থাৎ ভোকলেটে HS pass করে ভোকলেটের জন্য যদি আবেদন করতে চান ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে তারা কিন্তু এই অপশানে ক্লিক করবেন। তো আমরা প্রথমে জেক্সপোর জন্য জেক্সপো অ্যাপ্লাই নামে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছেন শো করছে application form for polytechnic first year. তো এখানে প্রথমে আপনার school name of Madhyamik or class 10 equivalent board examination, তো এখানে কিন্তু আপনার স্কুল নেম দিয়ে দিতে হবে, যে স্কুল থেকে আপনি মাধ্যমিক পাস করেছেন সেই স্কুল নাম দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু কোন বোর্ডের আন্ডার থেকে আপনি পাস করেছেন সেই স্টেট এখান থেকে দিয়ে দেবেন, কোন স্টেটের বোর্ডের আন্ডারে। তো ওয়েস্ট বেঙ্গলের বোর্ডের আন্ডারে কিন্তু আমরা যে WBBSE যে বোর্ড রয়েছে West Bengal board of secondary education, সেখান থেকে পাসিং রয়েছে। এবং তারপরে এখানে কিন্তু কোন ডিস্ট্রিক্টের স্কুল থেকে সেই স্কুলের ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে কিন্তু টোটাল মাধ্যমিকে যে টোটাল মার্কস সেটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ কত মার্কসের মধ্যে পরীক্ষা এবং কত পেয়েছেন এখানে অবটেন মার্কস এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনি full mark in physical science, অর্থাৎ ভৌত বিজ্ঞানে কত পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। কতর মধ্যে এখানে ফুল মার্ক কত ভৌত বিজ্ঞানে এটা এখানে লিখে দেবেন। লেখার পরে এখানে কিন্তু কত পেয়েছেন সেটা দিয়ে দেবেন অবটেন মার্ক। তারপর এখানে ফুল মার্ক ইন ম্যাথামেটিক্স, অর্থাৎ 100 কতর মধ্যে পরীক্ষা, মোট পরীক্ষা 100 হচ্ছে 100-র মধ্যে ম্যাথ, তারপর কত পেয়েছেন এখানে অবটেন মার্ক এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অর্থাৎ ফিজিক্স এই ফিজিক্যাল ভৌত বিজ্ঞান এবং ম্যাথামেটিক্স দুটোর কিন্তু মার্কস চেয়েছে এখানে দুটো সাবজেক্টের, তো এই দুটো দিয়ে দেবেন। দেওয়ার পরে বাকি অপশানগুলো নোই রাখবো, তার কারণ এর ক্যাটাগরির কোনোটা আন্ডারে আমি পড়ছি না, তো এগুলো সমস্ত কিছু নো রাখবো। তারপরে যে সেভ অপশান রয়েছে এই সেভ অপশানে কিন্তু আমি ক্লিক করব। তার আগে যে স্কুল নেম সেটি দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যান অপশান। তো এখানে কিন্তু প্রথমে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। তো তার আগে বলি এখানে application for admission in polytechnic first year submit successful, please select an option to continue. তো কন্টিনিউ অপশানে আমাকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা ফার্স্ট ইয়ার পলিটেকনিকের জন্য অ্যাপ্লিকেশান করেছি ওই জন্য এখানে নিচের দিকে এটা কন্টিনিউ রয়েছে, বাকিগুলো কিন্তু অ্যাপ্লাই নয়, বাকিগুলো আমরা অ্যাপ্লিকেশান করিনি। তো আমি পলিটেকনিকের জন্য ফার্স্ট ইয়ার তো লাস্টে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রথমে কিন্তু আমাদের পেমেন্ট করতে হবে 450 টাকা। এখানে দেখতেই পাচ্ছেন শো করছে 450 টাকা। এখানে প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মেক পেমেন্ট, তার আগে বলি এখানে applicant name, name of the applicant এখানে লেখা রয়েছে, জেন্ডার এবং রেজিস্টার মোবাইল নাম্বার। তারপরে প্রথমে দুটো যে আইটিআইয়ের জন্য সেই দুটো কিন্তু অ্যাপ্লিকেশান ফি 0 রয়েছে, তার কারণ আইটিআইয়ের জন্য আমরা কিন্তু ফর্ম ফিল আপ করছি না। ফার্স্ট ইয়ার পলিটেকনিকের জন্য এখানে 450 টাকা শো করছে। তো এখানে কিন্তু লেখা রয়েছে টোটাল অ্যাপ্লিকেশান ফিস পেয়েবল 450 টাকা এবং মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন পেমেন্টের যে অপশান রয়েছে কিউআর কোড দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন এবং ভার্চুয়াল যে ইউপিআই আইডি রয়েছে সেখান থেকেও আপনি দিয়ে পেমেন্ট করতে পারেন। তারপর রয়েছে নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড, এগুলো তো রয়েছেই। তো ইউপিআইয়ের অনেকের এখন বর্তমানে কিন্তু ইউপিআই সবাই, তো ইউপিআইয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করে দেবেন খুব সহজ পদ্ধতিতে স্ক্যান করে কিউআর কোড। তো পেমেন্ট করার পরে কিন্তু বাকি যে ডিটেলসগুলো রয়েছে অর্থাৎ ডকুমেন্টস আপলোড, তো এখানে কিন্তু আপনার মাধ্যমিকের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি এখানে আপলোড করে দেবেন। মাধ্যমিকের মার্কশিট এবং ছবি সিগনেচার আপলোড করার পরে ফাইনাল সাবমিট অর্থাৎ ফাইনালাইজ করে দেবেন। দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশান ফর্মটি বেরোবে প্রিন্ট আউট, সেটি আপনি প্রিন্ট করে রেখে দেবেন। এবছর কিন্তু আপনাদের কোনোরকমভাবে কিন্তু কোনো এক্সাম হচ্ছে না। আপনার যে মাধ্যমিকের যে রেজাল্টের ভিত্তিতে কিন্তু আপনার ম্যারিট লিস্ট প্রকাশিত হবে এবং র্যাঙ্ক কার্ড প্রকাশিত হবে, তারপরে কিন্তু কাউন্সিলিং প্রসেসিং শুরু হবে। তো আপনার রেজাল্ট যে হিসাবে রয়েছে সেই হিসাবে কিন্তু আপনি কলেজ পেয়ে যাবেন। এবং অনেকেই যারা রেজাল্ট কম রয়েছে পছন্দের সহিত কলেজ হয়তো ভাবছেন যে পাবো কি পাবো না, তো আপনি যদি কাউন্সিল প্রক্রিয়া যদি খুব ভালোভাবে করতে পারেন এবং এই চয়েস ফিলিংটা অনেকটাই কিন্তু ম্যাটার করে আপনার কলেজ পাওয়ার জন্য। তো চয়েস ফিলিং কীভাবে করবেন তার প্রসেসও কিন্তু আমরা দেখিয়ে থাকি। তো কীভাবে করলে আপনার ভালো হবে এবং কোন ডিপার্টমেন্ট নিয়ে আপনি পড়তে চান, সেই ডিপার্টমেন্টে কোন কোন কলেজ রয়েছে, কোন কী লিস্ট রয়েছে, টোটাল কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু দিয়ে দিই এই লিস্টগুলো। তো ভিউয়ার্স, I hope আজকের এই পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে ফার্স্ট ইয়ার পলিটেকনিক জেক্সপোর জন্য আপনি কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, টোটাল প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।